আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমরা সকাল সকাল আইছি ঘুরতে। এই যে দেখুন রেলের পার্টি দিয়ে ঘুরতেছি, এটা আমার বন্ধু। এখন বৃষ্টিও আইছে, আবার ঘুরতেও আইছি, একটু ঘুরতেছি সকালে হাঁটার জন্য। অনেকদিন পর এলাম। এই যে আমাদের একটা আরেকটা ওই যে জঙ্গলে।
হাই।
আরে ক্যামেরা কাম করতেছে না, বৃষ্টি পড়তেছে, ক্যামেরার মধ্যে বৃষ্টি পড়ছে মনে হয়। তো গাইস আমরা হাঁটতে হাঁটতে এসে পেয়ে গেলাম ঠাকুরবাড়ি। এই যে দেখুন ঠাকুরবাড়ি স্টেশন। এখানে স্টেশন তো ঠাকুরবাড়ি লেখা আছে, কিন্তু স্টেশন তো নাই।
ক্যামেরা সুন্দর করে ধরে থাকবে, বৃষ্টি পড়ে না।
হ্যাঁ হ্যাঁ নাকি,
মজার।
বহুত ভালো। বৃষ্টির মধ্যে দেখুন ভিডিও বানাইতেছে, এই যে বৃষ্টি পড়তেছে সামথিং সামথিং। এটা ঠাকুরবাড়ি স্টেশন।
দেখা এখানে ঘর কত দূরে দূরে ঘর।
স্টেশনের সিনারিটা অনেক ভালো লাগতেছে এখানে, দেখুন আপনারা, মজা। তো গাছ এটা ছিল আমাদের ছোটো মোটো একটা রেল স্টেশন, জানি না এখানে কিছু হয় কি না। আর এটা হচ্ছে আমাদের পাকালি। হ্যাঁ, এদিক দিয়ে এখন আমরা চলে যাব। আর সামনে আছে আমাদের বিশাল বাগান। আর এই রাস্তা দিয়ে আমরা সোজা চলে যাব। আর এটা গেল রেল স্টেশন। আসলে এটা স্টেশন বন্ধ বর্তমান, এটা চালু অবস্থা নাই, কারণ স্টেশনের অবস্থা দেখে বলতে পারি এটা চালু না। আর এদিক দিয়ে আমরা একদম সোজা চলে যাবো এখন দুই কিলোমিটার, অনেক দূর আইছি। আর বৃষ্টিও পড়তেছে, দেখতে পারছেন ভিজে গেছে সমস্ত কিছু। আসলে প্রকৃতির সৌন্দর্যটাই অনেক সুন্দর লাগে। দেখুন কি সুন্দর। আর ওই দিকে দেখুন, জুম করে দেখাইতেছি, চা গাছটা কি সুন্দর পাহাড়ের মতন হয়ে গেছে। আর এদিকে ছোট ছোট ঘর, হ্যাঁ, হারি ভারি সবজি কি বাগান। তো গাইস আমরা যাবো এইদিকে এখন, হ্যাঁ ঠাকুরবাড়ি এদিক থেকে কারসিন এদিকে যাব। কিছু আছে এদিকে দেখতে লেগা?
আচ্ছা আচ্ছা,
চলো দেখা যাক কি আছে এখানে, কি বাইরাই।
কিছু একটা নাই, খালি ফিল্ডাই আছে।
খালি ফিল আছে আর প্রকৃতির সৌন্দর্য না, অনেক সুন্দর।
আচ্ছা গাইস দেখবা মাঝে মাঝে লাগে এই ভাঙা হিন্দি মারা নেব, তাহলে তোমার অ্যাকচুয়ালি একদম
বড়িয়া। ও ও ওকে ওকে।